জানাই গুড ইভিনিং। আজকে শুরু করব ইন্টারভিউর গুরুত্বপূর্ণ প্রশ্নের পর্ব 2 নিয়ে। এখানে আমি মোটামুটি 10টা মতো প্রশ্ন নিয়ে আলোচনা করব। 10টা মতো প্রশ্ন তোমাদেরকে দেবো, যেগুলো খুব ছাঁটাই বাছাই করে আমি তৈরি করেছি। আসলে আমি যে প্রশ্নগুলো দেবো সেগুলো সম্পূর্ণ রেডি করতে পারলে তুমি ইন্টারভিউর মতো ফুললি প্রিপেয়ার্ড হয়ে যাবে। তো তোমরা জানো তোমাদের প্রস্তুতি কেমন চলছে, আর ভয়ের কিছু নেই, প্রস্তুতি চালিয়ে যাও, চাকরি হবে। আর তোমাদের মুভমেন্ট যেগুলো আছে, যেগুলো আন্দোলন চলছে, আমি চাই সে আন্দোলনের উপরে একটু প্রেশার হোক গভর্নমেন্টের উপরে, এবং সিট বাড়ুক, কারণ সিটটা আরেকটু কিছু দেওয়া দরকার অবশ্যই, কারণ সিটটা হচ্ছে অনেক সংখ্যায় কমে গেছে, এত পরিমাণে সিট কম, এটা কোনোদিনও গ্রহণযোগ্য নয়। তাই ওদিকে মুভমেন্ট চলবে, সরকার ভাববে, তোমরা তোমাদের মতো প্রস্তুতি চলে যাও। যদি তোমাদের ইন্টারভিউ যদি সিট আপডেট আরো করা হয় তাহলে অবশ্যই মাশাআল্লাহ খুব ভালো। এবং তোমাদের প্রথম প্রশ্ন হলো, 1 নম্বর প্রশ্ন, খাতায় নোট ডাউন করে নেবে সমস্ত কিছু যেগুলো বলছি সেগুলো, কারণ এগুলো খুবই গুরুত্বপূর্ণ, আমি ছাঁটাই বাছাই করে দিচ্ছি। 1 নম্বর প্রশ্ন হচ্ছে, শহরের দিকে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সংখ্যা কেন কমে যাচ্ছে, এর জন্য আপনি কি পদক্ষেপ নেবেন? 1 নম্বর প্রশ্ন, নোট ডাউন করে নাও এটা। একটা কথা, আমি যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সার্বজনীন যে সমস্ত ভিডিওগুলো হয় ইম্পর্টেন্ট টাইপের, সেগুলো আমি প্রতিনিয়ত আপলোড দেওয়ার চেষ্টা করবো এভাবে। কিন্তু সেই উত্তরগুলো সম্পূর্ণ বিশ্লেষণ এবং ডেমনস্ট্রেশন, ডেমো কিভাবে দিতে হয়, পারফেক্ট ডেমো কিভাবে দিতে হয়, তার জন্য আমি একটি পেড ব্যাচ রেখেছি। যারা ইন্টারেস্ট কিংবা যেনাদের মনে হতে পারে যে আমি প্রাইমারি ইন্টারভিউ খুব বেটারভাবে দিতে চাই, নিশ্চিতভাবে আমি আমার 3টে ইন্টারভিউ এর অভিজ্ঞতা থেকে এবং এতদিনের এক্সপিরিয়েন্স থেকে সমস্ত কিছু দিয়ে গাইড করবো A to Z, তাতে সবারই উপকার হবে। আমার এই নিচে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, শুধুমাত্র ফোন না, ঠিক আছে? যারা ইন্টারেস্ট আছে তারা পেড ব্যাচে যুক্ত হতে পারেন, তাদেরকে আমি স্পেশাল। 2 প্রশ্ন হচ্ছে স্কুল জোট কি? স্কুল ছুট দিয়েছিলাম, এখানে একটা প্রশ্ন হচ্ছে স্কুল জোট, এটা বেশিরভাগই অনেকজন জানো না, এটা নিয়ে আমি আলোচনা করে দিচ্ছি। স্কুল জোট মানে হচ্ছে যে সমস্ত স্কুলগুলো নিয়ারেস্ট স্কুল আছে, ধরো একটা গ্রামের মধ্যে তার আশেপাশের মধ্যে বিভিন্ন রকমের প্রাইমারি স্কুল আছে, তো তাদের মধ্যে সেই সমস্ত প্রাইমারি স্কুলগুলোর মধ্যে একটা সুন্দর সম্পর্ক স্থাপনের যে সুপারিশ, সেটাকে বলা হয় স্কুল জোট বলা হয়। মানে আমাদের দেখবে যারা মুসলিম সম্প্রদায় থেকে থাকো তাদের কাছে একটা জোট হয় মসজিদে দেখবে। তো এর কাজ হচ্ছে কি বলতো, বিভিন্ন মসজিদের মধ্যে যে একটা সুসম্পর্ক, তাদের মধ্যে একটা পজিটিভ একটা ডিসকাস নিয়ে যে একটা আলোচনা হয়, সেটাকে বলা হয় জোট। তো স্কুল জোট হচ্ছে সেটাই যে কোনো ভারতীয় কমিশন, শিক্ষা কমিশন অনুযায়ী পাশাপাশি অবস্থিত বা খুব নিকটে অবস্থিত স্কুলগুলোর মধ্যে একটা সুন্দর সম্পর্ক তৈরি করার যে সুপারিশ, তাকে বলা হয় স্কুল জোট বলা হয়। প্রাথমিক বিদ্যালয়ে যৌন শিক্ষার গুরুত্ব কি রয়েছে বা যৌন শিক্ষার কতখানি গুরুত্ব রয়েছে, প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে যৌন শিক্ষার গুরুত্ব কি রয়েছে? যৌন শিক্ষা মানে হচ্ছে নারী সংক্রান্ত শিক্ষা অবশ্যই আছে, কারণ প্রাথমিক স্কুলে অনেক স্টুডেন্ট আছে, মেয়ে স্টুডেন্ট আছে যারা ক্লাস 3, 4, এমনকি যেগুলো ইনক্লুড আছে 5 ক্লাস পর্যন্ত, তাদের ক্ষেত্রে যৌন শিক্ষা দরকার। কারণ তাদের লাইফের ফিউচারে চলার জন্য, তাদের লাইফে ফিউচারে চলার জন্য কোনটা ঠিক কোনটা বেসিক, একটা নির্দিষ্ট সময়ের পরে তাদের মধ্যে অনেক রকম শারীরিক পরিবর্তন হতে পারে, সেটা কি পজিটিভ, সেটা অবশ্যই স্বাভাবিক একটা ঘটনা। এগুলোকে সুন্দরভাবে তাদের মাথার মধ্যে পজিটিভ হবে। আসলে দেখো, যৌন শিক্ষার যদি গুরুত্ব না বোঝানো হয় তাহলে কি হয়, একটা স্টুডেন্ট, ছাত্র কিংবা সমাজে যে কোনো মানুষ কিন্তু সেখানে বিগড়ে যেতে পারে। তো 3 নম্বর প্রশ্ন হচ্ছে যে প্রাথমিক স্কুলে যৌন শিক্ষার গুরুত্ব কতখানি রয়েছে বলে আপনি মনে করেন? 4 নম্বর প্রশ্ন, প্রাথমিক শিক্ষাকে সর্বজনীন আখ্যা দেওয়া হয় কেন? তার মানে হচ্ছে এটাই যে প্রাথমিক শিক্ষাকে কেন আপনি বা আমরা সর্বজনীন শিক্ষা বলি, এটার কারণ কি? 5 নম্বর প্রশ্ন, বেশ জটিল প্রশ্ন এবং হট করে আসতেও পারে, এসেছিল যে প্রাথমিক শিক্ষার সাথে সাথে বিশেষধর্মী শিক্ষাকেও সার্বজনীন হিসাবে মনে করা হয় কি? 6 নম্বর প্রশ্ন, তোমরা সবাই ডিএলএড এর সময় বা ট্রেনিং এর সময় পড়েছো এবং খুব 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 মোস্ট ইম্পর্টেন্ট ধরা হয়ই ধরতে পারো, খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে অপারেশন ব্ল্যাকবোর্ড কি বা অপারেশন ব্ল্যাকবোর্ড সম্পর্কে A to Z তোমরা দেখে যাবে। মোট কথা হচ্ছে অপারেশন ব্ল্যাকবোর্ড এ সম্পর্কে যত রকম তথ্য আছে সব রকম দেখে যাবে। এটা হচ্ছে 6 নম্বর প্রশ্ন, একটা সাইকোলজিক্যাল প্রশ্ন, সেটা হচ্ছে প্রাক প্রাথমিক শিক্ষার রূপকার কারা, কাদের বলা হয়? এরকম কয়েকজন, 3-4 জনের নাম বললেই হবে। তাহলে 7 নম্বর প্রশ্ন হচ্ছে যে প্রাক প্রাথমিক শিক্ষার রূপকার কারা? নম্বর প্রশ্ন হচ্ছে শিশু কেন্দ্রিক শিক্ষা এবং শিক্ষক কেন্দ্রিক শিক্ষার মধ্যে কোনটা আপনি বেটার বলে মনে করেন? কিংবা এখান থেকে আসতে পারে শিশু কেন্দ্রিক শিক্ষাটা কি বা শিক্ষক কেন্দ্রিক শিক্ষাটা কি, এখনকার যে শিক্ষা সেটা কেমন, আগের যে শিক্ষাটা ছিল সেটা কেমন, এদের মধ্যে ডিফারেন্স কি, কোনটার মধ্যে বেনিফিট আছে, ইত্যাদি নিয়ে আপনারা শিশু কেন্দ্রিক শিক্ষা, তোমরা শিশু কেন্দ্রিক শিক্ষা এবং শিক্ষক কেন্দ্রিক শিক্ষা এই সমস্ত জিনিসটা ডিটেলসে দেখে যাবে। প্রশ্ন জেনে যেতেই হবে তোমাকে এবং খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে সংবিধানের কত নম্বর ধারায় প্রাথমিক শিক্ষার গুরুত্বের কথা বলা হয়েছে, এটা আমি বলে দিচ্ছি। তাহলে 9 নম্বর প্রশ্ন হচ্ছে সংবিধানের কত নম্বর ধারায় প্রাথমিক শিক্ষার গুরুত্ব ব্যাখ্যা করা হয়েছে? এটা হবে সংবিধানের 45 নম্বর, 45 নম্বর ধারায় প্রাক প্রাথমিক শিক্ষার গুরুত্বের কথা বলা হয়েছে। কারণ এখানে বলা হয়েছে 6 থেকে 14 বছরের সমস্ত শিক্ষার্থীকে কম্পালসারি ফ্রি অফ কস্টে এডুকেশন দিতে হবে, তাই এটা হবে 45 নম্বর ধারায়। প্রশ্ন হচ্ছে একটা জ্ঞানমূলক প্রশ্ন যে বর্তমানে প্রাথমিক শিক্ষা সম্প্রসারণের ক্ষেত্রে কোন জিনিসগুলো বাধা সৃষ্টি হয়ে দাঁড়িয়েছে বা কোন জিনিসগুলোর ফলে বর্তমানে প্রাথমিক শিক্ষা একটু হলেও স্লো মোশন টাইপের হচ্ছে। তো এ হলো 10টা প্রশ্ন। এইভাবে আমি প্রশ্নগুলো দেবো, সেগুলোকে নোট ডাউন করে নেবে এবং তোমরা প্রত্যেককেই অনেক বেনিফিট পাবে। এবং তোমরা যারা সম্পূর্ণ ব্যাখ্যা ধরবে এবং সম্পূর্ণ ইন্টারভিউ A to Z জানতে চাও এবং ডেমনস্ট্রেশন সম্পর্কে, তাহলে আমার পেড বসে যোগাযোগ করতে পারো।